শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে একদম ব্লগটা শুরু করবার টাইমই পাইনি, বাড়িতে লোক কুটুম এলে যেটা হয় আর কি, কাজ গল্প নিয়ে ব্যস্ত। তো আজকে বিকেল থেকেই এখন দু বোনে বেরিয়ে পড়েছি, এই যে বোন আর আমি যাচ্ছি। তো চলো ঘুরে আসি একবার। আর বাড়িতে সবাই রয়েছে, এখন দু বোনে যাচ্ছি হচ্ছে বাজার কলকাতায়। কিছু কিনি আর না কিনি, সবাই বাড়িতে রইলো, এখন আমরা ঘুরে আসি। চলো, এখানে একটা একটা জায়গায় লাইট নেই বলে একদম ভূতের মতো লাগছে আমাদেরকে। খালি মাছটা পড়ার অপেক্ষা, বিয়ে বাড়ি শুরু।
দু বোনে তো বেরিয়েছি, মনে হচ্ছে যেন আর কোনো চিন্তা ভাবনা নেই। মাও বেশ বলল যে যা তোরা ঘুরে আয়, আমি তো আছি, রান্নাবান্না করে রাখছি, ততক্ষণ তুই চলে আসবি, কিছুটা আমি করব, তোরা যদি পারিস এসে কিছুটা করবি। আমিও বললাম যে হ্যাঁ তুমি অর্ধেকটা করে রাখো, আমি এসে অর্ধেকটা করব। তো বেরিয়েছি তো বেরিয়েছি, বোন বলে এদিকে চ, একবার বলে ওদিকে চ, এই হচ্ছে খালি। তো তারপর ঘুরে বেরিয়ে একটুখানি নিজেদের মতো করে খাওয়া দাওয়া করলাম, একটুখানি ডাল বড়া যেগুলো হয় ওগুলো কিনলাম, তারপর ওগুলো খেয়ে দিয়ে একটুখানি মেলায় ঢুকেছিলাম, একটুখানি জিলাপি কিনলাম, এরকম ব্যাপার। আর বেশ অনেকটা টাইম কেটেও গেল এরকম করতে করতে, জানো। বরমশাই একবার ফোন করছে, আর একবার ছেলে ফোন করছে, আবার একবার বাপি ফোন করছে। সবাই একদম টেনশনে পড়ে গেছে যে এরা দুজনে বেরোলো গেল কোথায়। বোনকে নিয়ে যখন বেরোলাম তখন বাড়িতে বলেই বেরিয়েছিলাম যে আমরা খালি একটুখানি বাজার কলকাতায় ঘুরে একটা কুর্তি কিনবো, তো যদি না পছন্দ হয় সেরকম চলে আসবো। কে জানে যে আমরা দুই বোনে একদম গোটা ডোমজুড় এলাকাটা ঘুরে ফেলবো। আজ দুই বোনে বেশ ভালো একটা সময় পেয়েছি, যে কত দিন পর দুই বোনে শুধুমাত্র বেরালাম সে ভগবানই জানে আর আমরা জানি। তো তার জন্যই আরও একদম সেই বাড়ির কথা মনেই পড়ছে না। যতবার যে ফোন করছে খালি বলছি এই তো এসে গেছি, এই তো এসে গেছি। এরকম করতে করতে বেশ অনেকটাই রাত্রির হয়ে গিয়েছিলো জানো। আর এরকম বাচ্চাদের একটা অনুষ্ঠান হচ্ছিলো দেখে আর দুই বোনেই বসে পড়েছি। তো ব্যাস, বাচ্চাদের অনুষ্ঠান দেখতে কার না ভালো লাগে বলো, যতই খারাপ হোক বাচ্চারা নাচ গান করলে সেইখান থেকে একদম নিজেকে সরাতেই পারি না।
আজকে দু বোনে গোটা ডোমজুড়টা ঘুরে নিয়েছি।
ওখানে গিয়ে ওখানে গিয়ে কি কিচ্ছু করেনি।
বাড়িতে রান্নাবান্না মা করছে তো, আর আমরা দু বোনে সেই সন্ধ্যের পরে বেরিয়েছি।
দেখ ফাংশন হচ্ছিল, ওখানে বসে পড়েছি।
এখন সেই ওখানে ডোমজুড়ের মেলা দেখে এ দোকান সে দোকান ঘুরে আর এখন বাড়ি যাচ্ছি।
আর যা বারবার ফোন করছে, কোথায় আছো কোথায় আছো, আর দিয়ে বলছে তুমি ফোন রাখো, আমরা ডোমজুড়ে।
অনেকটাই রাত্রির হয়ে গেছে। বাড়ি বাইরে বেরিয়ে ভুলেই গেছিলাম যে বাড়ি ফিরতে হবে বলে। চলো গিয়ে আবার কি করছে দেখি, কি অপেক্ষা করছে।
আমরা হেঁটে ঘরে যাচ্ছি।
মা হয়তো মুখ করবে। এতক্ষণ এসেছি, তার মধ্যেই দুবার ফোন হয়ে গেছে, কখন আসছিস কখন আসছিস। আমি যাচ্ছি রে বাবা, দু বোনে বেরিয়েছি, এটা ওটা করে বকতে বকতে রাত্রির হয়ে গেছে।
কেমন হয়েছে মাংসটা?
ব্যাস দুই বোনে এসে দেখছি মায়ের সমস্ত কিছু রান্না হয়ে গেছে, আর ভালো মেয়ের মতো সব খেতে বসে পড়েছি, আর একটুও দেরি করলাম না, তাহলে মা এবার রেগে যাবে জানো তো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, তো কালকে আবার দেখা হবে, তো ততক্ষণ টাটা। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা জানিও কমেন্ট করে কিন্তু।